ব্রিটেনের পার্লামেন্টের নির্বাচন দিন যতই ঘনিয়ে আসতেছে ততই নানা রকম হিসাব হচ্ছে, নানা রকম আলোচনা হচ্ছে, কারা বেসিক্যালি ওয়েস্টমিনিস্টারে যাবেন এবং কারা কারা যেতে পারবেন এবং যারা আগে ছিলেন তারা কি আদৌ যেতে পারতেছেন কিনা, সেই হিসাব নিকাশগুলো এখন হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশি বংশোদ্ভূত 10 জন নারী এবার পার্লামেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার মধ্যে 4 জন অলরেডি আছেন। তারা হচ্ছেন যে আপনারা জানেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী এবং প্রথম ব্রিটিশ বাঙালি বংশোদ্ভূত এমপি রোশনা আলী এবং রূপা হক, পাশাপাশি আছেন আফসানা বেগম। এই 4 জন অলরেডি এমপি আছেন এবং আরও 6 জন এবার প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। টোটাল যদি বলি এই 10 জন থেকে প্রায় লেবার পার্টি থেকে 6 জন নারী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন এবং আর 4 জন কিন্তু তার মধ্যে স্বতন্ত্র আছেন, ওয়ার্কার্স পার্টি থেকে আছেন, লিবডেম থেকে আছেন এবং সোশ্যালিস্ট পার্টি থেকে আছেন। লিবডেম থেকে নির্বাচন করতেছেন রাবিনা খান এবং স্ট্রাটফোর্ড এবং বোতে যে ওয়ার্কার্স পার্টি থেকে নির্বাচন করতেছেন হালিমা খান, পাশাপাশি হচ্ছে যে সোশ্যালিস্ট পার্টি থেকে নির্বাচন করতেছেন মমতাজ খান, যেটা হচ্ছে ফোকস্টোন আসনে বেসিক্যালি, এবং স্বতন্ত্র নির্বাচন করতেছেন নূরজাহান বেগম, যেটা ইলফোর্ড সাউথে। তো সব মিলেই যে আমাদের 10 জন নারী এবার election নির্বাচন করতেছেন, তাদের মধ্যে কারা বেসিক্যালি এগিয়ে আছেন, তাদের মধ্যে আমরা যাই 4 জন অলরেডি আছেন, আমরা বলতে পারি, আমরা মোটামুটি নিশ্চিত করতে পারি তারা আবার ইলেক্টেড হবেন। যে সবাই আলোচনা করতেছেন 2 জন মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছেন, আমরা বাংলাদেশের মন্ত্রিত্ব পাওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে হচ্ছে এই যে টিউলিপ সিদ্দিকী এমপি এবং রোশনা আলী, তারা যদি আবার এবার নির্বাচনে জয়ী হয় এবং তারা অবশ্যই এবার কি পাবেন, মন্ত্রিত্ব পাবেন। সবগুলো মিলে আমি কিন্তু আমাদের যে এটা হচ্ছে বাংলাদেশিদের জন্য একটি ইতিহাস যে 10 জন নারী এবার প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এবং আপনারা জানেন এবার সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশের প্রার্থী এবার যে ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তার মধ্যে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি প্রায় 34 জন কী করতেছেন এবার ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। আমরা যতটুকু যে তথ্যগুলো পেয়েছি এই তথ্যগুলোর মধ্যেই অনেকেই প্রায় 11 জন স্বতন্ত্র প্রার্থী আছেন এবার নির্বাচনে এবং অন্যান্য প্রার্থীগুলো কিন্তু লিবডেম, গ্রিন পার্টি থেকে প্রায় 6 জন প্রার্থী আছেন এবং স্বতন্ত্র এই আপনার ওয়ার্কার্স পার্টি এবং সোশ্যালিস্ট পার্টি সব মিলেই বিভিন্ন দল থেকে এবার আমাদের বাংলাদেশে নির্বাচন করতেছেন। এখন আমরা আমাদের অপেক্ষা করতে হবে 4 জুলাই পর্যন্ত বেসিক্যালি কারা বাংলাদেশি বংশোদ্ভূত এবার election এই ওয়েস্টমিনিস্টার যাচ্ছেন বেসিক্যালি, সেটাই আমাদের এখন অপেক্ষা করতে হবে 4 জুলাই পর্যন্ত। Hefazul Karim Rakib, NL24।